নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, Botanical Beauty থেকে আপনাদের সকালে সাগরমালার গঙ্গাসাগরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আপনাদের বাগানে আমরা বলেছিলাম আগে যে কিছু কিছু আম গাছ দেখাতে শুরু করছি, তো চলুন বাগানে যাই আমরা, আজকের কিছু আম গাছ দেখাই, তাদের কিভাবে বোল আসছে বা তারা কিভাবে সেজে উঠছে সেটা দেখাতে থাকি। বন্ধুরা, এখন যে আম গাছটি দেখছেন এটি একটি জিন্দেলাং, এটি একটি ষোলোর টবে আছে। দেখতে পাচ্ছেন গাছটার বোলের পরিমাণ দেখুন। আপনাদের যেটা দেখানোর বা বলার উদ্দেশ্য যে গাছ একটু যখন বয়স হয়ে যাবে, মোটামুটি আড়াই তিন বছরের যখন ম্যাচিওর হয়ে যাবে, তখন আহামরি কিছু যে যত্নের বিষয় থাকে তা কিন্তু নয়। আপনার নিয়মেই জোর করে ফোর্স করে আপনাকে কিন্তু তার মুকুল আনতে হয় না। একদম পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডাল, মানে কোনো ডাল বাকি নেই যেখানে তার মুকুল আসেনি। একটা টবের সেটিং গাছ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডাল থেকে দুটো বড় বড় স্টিক বেরিয়েছে। এখানেও দেখুন একই রকমভাবে প্রত্যেকটা ডাল ভীষণভাবে মানে মুকুল বের করেছে, প্রত্যেকটা সুন্দর সুন্দর মুকুল বেরিয়েছে। তো আপনারাও তাই চেষ্টা করবেন যাতে ছোট গাছে তাড়াতাড়ি ফল না নিয়ে একটু যদি ধৈর্য ধরেন, একটা দুটো বছর গাছটাকে সময় দেন, দেখবেন আহামরি পরিচর্যা ছাড়া সে গাছটি কিন্তু ফল দিতে শুরু করবে। এটি আপনাদের দেখাচ্ছি একটা বস্তায় আছে গাছটি, মিয়াজাকি গাছ। হ্যাঁ, গাছটার পুরো ছবিটা আমি ওপর থেকে দেখানোর চেষ্টা করছি। এটা একটি মিয়াজাকি গাছ, মিয়াজাকি আমের গাছ। খুব সুন্দর বোল এসছে, প্রত্যেকটা ডালে বোল দিচ্ছে। এটাতেও বাড আসছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, কমপ্লিট গাছটা হলো এই, এবং গাছটি আছে একটি বস্তার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। এটিও একটি মিয়াজাকি গাছ, এটাও বস্তায় আছে। হুম, এটিও একটি বস্তার মধ্যে আছে। গাছটিতেও কিন্তু আপনি উপর থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন সুন্দরভাবে মুকুল কিন্তু চলে এসছে, প্রত্যেকটা ডালের মাথায় মাথায় মুকুল দেখা যাচ্ছে। গাছটিরও বয়স প্রায় তিন বছর। গাছটি একটা সুন্দর ঝোপালো আছে।
এটিও আমাদের আরেকটি জিন্দেলাংয়ের জিন্দেলাং আমের গাছ। এটিও খুব সুন্দরভাবে প্রস্তুত হয়েছে ফল দেওয়ার জন্য, আপনারা আশা করি বুঝতে পারছেন। মানে এই ডালটি আমরা কেটেছিলাম চারার জন্য, তো সেই ডালটা থেকেও অলরেডি তিনটে মুকুল দিয়েছে আর কি। আর আমবাগানে এই সময় একটা মুকুলের সুন্দর গন্ধ সকালে যাদের আছে তারা বুঝতে পারবেন, আম গাছের গোড়ায় এলে একটা মুকুলের ঘ্রাণ কিন্তু আপনারা পেতে পারেন। আমাদের আগের ভিডিওতে দেখবেন আমরা একটা ব্যারেলে ব্ল্যাক সুগার বলে গাছ দেখিয়েছিলাম। হুম, এখন একটা টবের মধ্যে আমাদের একটা গাছ আছে, এটা আঠেরো টবে আছে। গাছটাকে আমি নিচ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন মুকুল বেরোচ্ছে, সুন্দরভাবে মুকুল বেরোচ্ছে। এই ওপরের ডালটিতেও দেখুন সুন্দর করে মুকুল আসছে, এটাতেও মুকুল আসছে, এখানেও মুকুল আসছে। এবার গাছটাকে ওপরে নিয়ে যাচ্ছি, দেখুন গাছটির শেপে মুকুল আসছে। এই গাছটি ব্ল্যাক সুগার। হ্যাঁ, তো এখন আমের মুকুলের সময়, আম গাছগুলি নতুন করে সেজে উঠছে। এখন যে আমটি আপনাদের গাছটিকে দেখাচ্ছি, আপনাদের একটা পরিচিত আমের নাম হারুমানিস। কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, একদম নিচ থেকে বোলটা দিয়েছে, পাশে একটা কচি পাতাও এসছে, ওপরের ডালে দুটো মুকুল আসছে দেখা যাচ্ছে, দুটো বার্ড আসছে, মাথাতেও দেখতে পাচ্ছি বার্ড আসছে, সুন্দর। হারুমানিস আমরা গত বছরের ফল পাইনি, আশা করছি এবছর আপনাদের এর ফল দেখাতে পারবো। একটি সুস্বাদু আম হারুমানিস। এটি একটি ব্যারেলে সেটিং আমাদের গাছ, দেখতে পাচ্ছেন হাফ ড্রামে আছে, দুশো লিটারের হাফে একশো লিটার ব্যারেলে আছে। গাছটি কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা রেড ম্যাঙ্গো বলে আপনারা জানেন। হ্যাঁ, এইটা খুব সুন্দরভাবে মুকুল আসছে, কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। পুরো গাছটাতেই কিন্তু মুকুল আসছে। তো বন্ধুরা, যারা আপনাদের আম গাছ আছে, আপনাদের বাড়িতেও নিশ্চিত এইভাবে তার লক্ষণ দেখতে পাচ্ছেন। হুম, এটা একটা আলাদা অনুভূতি, একটা আলাদা আনন্দ। তো আপনারা যারা বাড়িতে করেন, আমরা যারা বাগানে নার্সারি করি, আমাদের ক্ষেত্রেও হয় এটা। হুম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় সুযোগ করে অবশ্যই আমাদের বাগানে আসবেন। আপনারা জানেন আমাদের বাগানটি দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপে অবস্থিত। হ্যাঁ, আপনার বাসে ট্রেনে যেভাবেই আসতে পারেন, বাইরে থেকে যারা আসেন তারা ওভাবে আসতে পারবেন। আর সবাই ভালো থাকবেন। গঙ্গাসাগর উপলক্ষে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। যারা গঙ্গাসাগর আসছেন তারাও এই সময় আমাদের বাগান পরিদর্শন করতে পারবেন।